একটু দে না, দেবো না, মেসেজ করো।
এলাম মাংস, এবার কাটতে বসে গিয়েছি। এইখানটা আলু। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily blog. তো সকালবেলা দেখো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 8:30। সকালের ব্রেকফাস্ট হয়েছে, এই দেখো চিড়ের পোলাও, চিড়ের দোহা, চিড়ের পোলাও।
চিড়ের দোহা,
এইটায় দেখো একটু কারি পাতা আছে, কাজু, সরি কাজু না, এটা হলো কিশমিশ, বাদাম আর চিড়ে, কাঁচা লঙ্কা, যেমন ফোড়ন দিয়ে করে আর কি। তো সেটা বানিয়ে নিয়েছি। আর সোনারা এখন ঘুমাচ্ছে। আর আজকের হলো রবিবার, তো তোমরা রবিবারের ব্লগ দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকালের ওয়েদারটা দেখো, একটু আগে রোদ উঠেছিল, তারপর আবার মেঘলা হয়ে গিয়েছে। তো স্যার এখন বেরোবে। আর আজকের আর রান্না করিনি, কি রান্না করব, মাছও নাই, আর দুপুরে তো মাংস যদি করি দেখি, ঠিক নেই এখন। তো কী রান্না করবো দেখি, বাজারে যাব তারপরে তার হবে। ওই জন্য আজকে আর রান্না করলাম না। আর ও এখন এটাই নিয়ে যাবে খাবারে। তাহলে উঠলাম, উঠে খেলাম কি ত্রিফলার জল, ত্রিফলার জল খেলাম। খেটে দিয়ে এখন খাবার বানাচ্ছি। খাবার বানানো হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই বেরোচ্ছে, এখন রেডি হচ্ছে, স্নান করে এলো, রেডি হচ্ছে। প্রায় 8টা 10-15 বাজে। তো এবার বেরোবে, খাবারটা দিয়ে দিই। হ্যাঁ চলো। রবিবারের স্পেশাল কাজ, এই দেখো কাচাকুচি নিয়ে বসে পড়েছি। চলো কাচাকুচিগুলো করি। সোনারা এখন সব ঘুমাচ্ছে, আজকে আর ওদের ডাকিনি, প্রতিদিন পরে তো ওই জন্য আর ডাকিনি। এই দেখো কাচাকুচিগুলো করে নিয়ে তারপরে আবার আসছি। আর দেখো বন্ধুরা, এবার আমি কাচাকুচিগুলো করে নেবো। আর যে কটা জামা কাপড় নিয়ে এসেছি এগুলো সবগুলোই কিন্তু মানে তোলা জামা কাপড়, ওই জন্য সার্ফ জল করে হালকা করে কেচে তুলে নেবো। কারণ মানে একবার করে পরার পরে না তারপরে আর মানে তুলে রাখা যায় না আলমারিয়ে, কেমন একটা গুমো মতো গন্ধ লাগে আমার। তো ওই জন্য কেচে দিচ্ছি। জানি না আজকের আবার রোদ হবে কি না, তো ওই জন্য সকাল সকাল দেখো কেচে দিচ্ছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গেই কাচতে চলে এসেছি। আর এই খোলামেলা পরিবেশে কাজ করতে বেশ আমার ভালোই লাগছে। আগে তো ঘরের ভেতরেই সব, যে কটা বাড়িয়ে থাকতাম সব ঘরের ভেতরে কাচাকুচি সব কিছুই ছিল। এটা একদিক থেকে ভালো, আবার একদিক থেকে সমস্যা, বৃষ্টি হলে খুব অসুবিধা হয়। তো যাই হোক, কী আর করা যাবে, কাচাকুচিগুলো করে নিই। আর পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো সোনা ঘুম থেকে উঠলো, উঠে এটা কি খাচ্ছ?
ওটা আমি এটা রাখবো।
আচ্ছা রাখবে, এই বাটিয়ে রাখো। আমন্ড খাচ্ছে, বাদাম। কেমন খেতে? ভালো খেতে? তোমার কেমন লেগেছে? ভালো? পুচকু একটা করে বাদাম খাচ্ছে, কাঠবাদাম, তাই তো?
বাবা
না ভালো লেগেছে, খাও। মিষ্টি কি সুন্দর শাঁসের মতো, সেই নারকেল, ছোট ছোট নারকেল যেরকম, তাই না? কিছুটা ওই রকম না? আর এইখানে আছে কটা কিশমিশ। কিশমিশগুলো দেখো ভিজে কেমন হয়ে গিয়েছে।
একটু নেবো।
খাও।
আমার
হ্যাঁ কিশমিশ খাও, কিশমিশ খেলে ভালো শোনা।
আমার নেই।
তো আঙুর, তো আঙুর শুকনো হলে, হ্যাঁ না খাও, আমি খেয়েছি তো। এবার সোনাদের খাওয়ার পালা। খা।
ওই দেখো
কেক বানিয়ে যাও, খেয়ে নাও, খেয়ে নাও,
পুরো চকলেট কেক।
কিশমিশগুলো খেয়ে নাও। আর বড় সোনাকে যে কত কিছু বুঝিয়ে এই কাজু, সরি কাজু বলছি, কাঠবাদাম আর কিশমিশটা খাওয়াতে হচ্ছে, সেটা মানে বলার মতো না। ও ছোটোবেলায়ও ছিল সেরিল্যাক্স খেত না, সেরিল্যাক্সের যে অনেক রকম কালারিং স্টার কত কিছু থাকতো ওগুলোও খেত না। এখনও পর্যন্ত কোনো না সবজি খায় না কোনো কিছু ফল, মানে ফল বলতে ফল মোটামুটি খায়, এই যে কিশমিশ, কাজু, তারপরে এই একটু কাঠবাদাম, এগুলো মোটেই খেতে চায় না। তো অনেক বুঝিয়ে বাঝিয়ে তারপরে খাওয়াতে হচ্ছে। সকালবেলা করে একটু খেলে ভালো। তো সেই কিশমিশ তো একদমই খায় না। এই দেখো গালে করে নিয়ে কেমন করে আছে, মানে পায়েসেও কিশমিশ দিলে সেটা খায় না, বেছে তুলে দেয়। তো এইখানে বললাম যে সোনা খাও, একটু জল খাও, ভালো, শরীরের উপকার আছে। তো বলতে দেখলাম একটা খেলো। গাইস অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। জামা কাপড়গুলো কেচে দিয়ে স্নান করে, ও স্নানের আগে বাথরুম পরিষ্কার করলাম, তারপরে স্নান করলাম। স্নান করে কোথায় গেছিলাম? স্নান করে পুজো দিয়ে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে কি নিয়ে এলাম দেখো, এই দেখো নিয়ে এলাম মাংস। এবার কাটতে বসে গিয়েছি। এইখানটা আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটবো। আর এইখানটায় দেখো ওই যে কাকিমা দিয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়েছে, আর হবে পোনা মাছ। তো পোনা মাছটা থাক, ঠিক আছে। চিংড়ি মাছ আর পোনা মাছ আছে এইখানে। তো 4 পিস পোনা মাছ আর চিংড়ি মাছ আছে 4 পিসের মতো, ঠিক আছে। তো এটা পরে করব, আর এখন এইটা আগে করে নিই। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এপাশে আমার ভাতটা বসে গিয়েছে।
চলো।
12টা তো বেজে গেল, কখন রান্না করব? আর কি বদমাস, এই দেখো বিস্কুট, তুমি কিন্তু খুব বদমাশি করছো। এই বিস্কুট, তুই কি লিপস্টিক পরেছিস নাকি রে? দেখি দেখি ঠোঁটটা দেখি, দেখি লিপস্টিক পরেছিস, কি অবস্থা, কোথায় পেলি তুই লিপস্টিক? হচ্ছে তার সাথে সাথে দেখো এইখানটার যে চিংড়ি মাছটা দিয়েছিল সেটা আমি অনেক দিন পরে ভাতে দেখো চিংড়ি মাছের যে ভাপা যে করে সেটাই দেখো সব মশলা টশলা দিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল একটু বেশি দিয়েছি, এটা আমি সর্ষের তেলেই রান্না করছি। আর কেমন লাগছে দেখো দেখতে, মানে মানে গ্যাসে কিন্তু একদমই বসাইনি, গ্যাসে না করে পুরো ডিরেক্ট এই ভাতের হাঁড়িয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা হবে আস্তে আস্তে, দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। চলছে চিকেন কষা, চিকেন কষা না সোনাই রূপাই নাকি কষা খাবে, কষা দিতে হবে
এই হ্যালো বিস্কুট, এই যে তোর মতন বন্ধু, এই দেখ,
আজকের, একদম কষা কষা করে
এর লেজটা একটু বেশি বড়, তো লেজ
রান্না করব। সবসময় কষা কষাই হয়, ঝোল ভাল লাগে না খেতে।
পাও পাও পাও। এই দেখ আমাদের বিস্কুট,
চিংড়ি মাছের বাটি ভাতে চিকেন কষা,
হ্যাঁ আর পুতিল,
পাতেল পাতেল, একটা বিস্কুট, এই যে বিস্কুট,
হ্যাঁ দুটো বিস্কুট, এইটা আর একটা এটা।
হ্যাঁ দুটো বিস্কুট, ও তাই, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আগে কি জোরে আওয়াজ হলো, হয়ে কারেন্টটাই চলে গেল। দেখো কারেন্ট নেই, ট্রান্সফরমার কি বাস্ট হয়ে গেল? হ্যাঁ কি জানি।
কে জানে।
চলো রান্নাটা করি।
দুটো খেয়ে নিয়েছে।
পুজো তো হয়ে গিয়েছে অনেক আগেই।
ছোটবেলায়।
ঠাকুর ঘরটা দেখলেই আমার মনটা শান্তি হয়ে যায়, ফুল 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 ফুল। আর আমি আজকে জামা কাপড় কেচে দিয়েছি, আর ব্যাস ভাবলাম যে জলটা ঝরে গিয়েছে, অনেক সকালে কেচে দিয়েছিলাম, জল ঝরে গিয়েছে, ফ্যানের হাওয়ায় শুকনো হয়ে যাবে, কিন্তু আর হলোই না। কি অবস্থা, এই দেখো গিমে শাকটা কি অবস্থা। কালকে গিয়ে বেগুন নিয়ে এসেছি, গিমে শাক খাবো বলে। আর কদিন দোকান থাকে তো, সকালে উঠে যাও মাক করে ও নিয়ে যাবে খাবার, রান্না বান্না করে খেয়ে দিই, মানে খাওয়া হয়ে যায়। গিমে শাকটা রান্না হয় না, আজকে রবিবার আছে, আগের রবিবার দিয়েছে, এই রবিবার 8 দিন পরে রান্না করছি, ভাবো। সময় না থাকলে আর কি করব। চলো এটা রান্না করি, কাটি বসে।
ভাই দেখো, এটা বিস্কুট মনে করো, ঠিক আছে? বিস্কুট। ও ও ও ও ও।
রাতে করছি মাছ রান্না। মাছটা কেমন বসে গিয়েছে দেখো। বর্ষা হচ্ছে তো, জলের বালতি নিয়ে যেতে যেতে স্লিপ খেয়ে গিয়েছে। ওই জুতোটা তো একদম হালকা, যে জুতোটা নতুন নিয়েছি, তো ওই জন্য এইখানটা যন্ত্রণা হচ্ছে।
স্পঞ্জ।
কী করবো কি জানি, দেখি ওষুধ খেতে হবে না কি করতে হবে কি জানি, পা ফেলা যাচ্ছে না।
তোমার লাগাতে
হয়ে গিয়েছে।
ইয়েস, ছুটি
আমি পাটা দেখছি, ওরা খালি বারে বারে এসে আমার পার দিকে তাকিয়ে আছে, পায়ে হাত দিচ্ছে, কেমন আছে মা তোমার পা, কেমন আছে তোমার পা। হ্যাঁ, ছুটি হয়নি?
ছুটি হয়ে গেছে।
হ্যাঁ তোমার ছুটি।
আমি ম্যাথ লিখে নিয়েছি।
ঠিক আছে।
সত্যিকার বলো?
হ্যাঁ ছুটি। ম্যাথ করে নিয়েছো?
হোয়াট?
টেবিল করলে?
হ্যাঁ,
ঠিক আছে।
5 অব্দি করেছি কিন্তু।
সোনার ওয়ার্ড মিনিং হয়েছে, ইংলিশ হয়েছে?
না, করবো।
করে নাও, করে নাও।
আমার ছুটি।
আর ওই
ওই জল পড়ছে
এই পাশটায় বরফ আছে, ওই জন্য দিচ্ছে, তাই না?
এখানটা, একটু জল দিয়ে দেবে।
মুচকে গেছে
এখানে জল দিতে হবে, এখানে।
মনে হয়, পা মুচকে গেছে, মুচকে গিয়েছিল, কিন্তু তখন কোনো কিছু বুঝতেই পারিনি। আর মুছে দিচ্ছি, দাঁড়াও, গামছা দিয়ে মুছে দেবো।
তা কি করলে করে দিদি?
দাঁড়া, বাবা চলে এসছে, গেটটা
এই তোলে।
খোলা আছে, গেট খোলা আছে।
দেখো আমার হাত জমে গেল হাত দিতে। নেবেন না একটা দিদি?
দাঁড়া, কিন্তু পায়ের তলায় এটা দিয়ে রাখতে আরাম হচ্ছে।
দেখ
পাত তোলা দিয়ে রাখো, দিয়ে উপর দিয়ে মালিশ করো।
ও মা গো,
অনেকক্ষণ দিয়ে মালিশ করতে হবে,
হ্যাঁ।
তাহলে গরম হবে। আমাকে দে,
কেটে দিয়েছি।
রেখে দে, লেগে গেলে ঘাড়ে ফাড়ে মালিশ করতে হবে না।
এটা তো ঠকি বা
আমার তো ঘাড়ে লেগে গেছিল।
কোন জায়গাটা? এই জায়গাটা না?
হুম
দে চাপা দে, যা
হুম,
সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে, পেন রিলিফ।
যন্ত্রণা কমা যাবে।
হুম।
পা কিন্তু ফোলেনি।
না।
হ্যাঁ,
আরাম হচ্ছে।
আমি পেয়েছি, আমি বলবো চলে যাবো।
একটা চামড়া দিয়ে ঢুকুক ভেতরে।
আমার জ্বলছে না ভেতরে।
আরও তো যন্ত্রণাই হচ্ছে বেশ। রবিবার সারাদিন কত কাজ করলাম, ঘরের সমস্ত কাজ সেরে বাজারে গেলাম, রান্না করলাম, সারাদিন মানে সকাল থেকে একটু পাটা মানে টান টান লেগেছিলো, কিন্তু রাতে এত অসহ্য যন্ত্রণা হচ্ছে, বাধ্য হয়ে আবার তোমাদের দাদাভাই বাজার থেকে ভলিনি এনে আবার দেখো পাটা মালিশ করে দিচ্ছে, যন্ত্রণা আর থামছে না। এদিকে বরফ দিয়ে দিয়েছি, কিন্তু কোনো প্রকারেই কিছু হচ্ছে না। তো যাই হোক, ও বললো এইটা দিলে নাকি অনেকটা আরাম হবে, তো ওই জন্য দেখো ভলিনি দিয়ে পা মালিশ করে দিচ্ছে। আর সময় ক্ষেত্রে হয়, অনেকে আবার বলবে বর পা মালিশ করে দিচ্ছে সেটা আবার ক্যামেরা করেছো, কিন্তু কি করবে বলো, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, তাই না? মানে ওর কিছু হলে আমাকেই করে দিতে হবে, ওর শরীরের যত্ন নিতে হবে, আবার আমার কোনো কিছু অসুবিধা হলে আমাকেও করতে হবে ওর। তো চলো টাটা।